বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন, চাঁদা তুলে পল্টনে, চলে যায় লন্ডনে। 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র গঠন হয় না।
দেশ ও জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন, মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। দেশ ও জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন, মাঠ হতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন। আপোষহীন নেতা তুমি, চলছে তোমার মুক্তির লড়াই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। চলুন দর্শক, আপনাদেরকে চরমোনাইয়ের কিছু বক্তব্য আমি আপনাদেরকে শোনাই। এই কথাগুলির সাথে আপনারা একমত কিনা সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো চলুন, কথা না বাড়িয়ে আপনাদেরকে স্ক্রিনে দেখাই চরমোনাই পীর সাহেব কি বললেন।
বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন, চাঁদা তুলে পল্টনে, চলে যায় লন্ডনে। 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র গঠন হয় না, ঠিক 2 নম্বর নেতার কাছেও দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। আমি মনে করি মব এটা খুব খারাপ একটা জিনিস, কিন্তু মব কেন হয় এইটার দিকে লক্ষ্য রাখা উচিত। যে এই বর্তমান সংস্কার ব্যতীত যদি নির্বাচন হয়, 1000 বছর নির্বাচন করলেও কোনোদিন সুষ্ঠু নির্বাচন হবে না। পিআর যদি নির্বাচন হয়, পিআর সিস্টেমের সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয়, তাহলে সকল আদর্শের মানুষগুলি সংসদে যেতে পারবে। আমরা আগেই বলেছি, শুধু নেতার পরিবর্তন করলেই দেশে কোনোদিন শান্তি আসতে পারবে না, যতদিন পর্যন্ত নীতি আদর্শের পরিবর্তন না হবে।
শায়েখের কথাগুলি শুনবেন।
2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র গঠন হয় না, ঠিক 2 নম্বর নেতার কাছেও দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। শুধু আমরা চেহারার পরিবর্তন করি, আমরা শুধু হাতের পরিবর্তন করি, কিন্তু চাঁদাবাজকে পরিবর্তন করি না। এক ওসি চলে যায়, এক অফিসার চলে যায়, কিন্তু দেখা যায় সেখানে দুর্নীতি যায় না। কারণটা কি? অফিসার ট্রান্সফার হলে হবে না। সেখানে মানুষ আদর্শ ভিত্তিক, ন্যায় ভিত্তিক, চরিত্রবান লোক যতদিন পর্যন্ত চেয়ারে না বসবে, ততক্ষণ পর্যন্ত এদেশ কোনোদিন নীতি আদর্শের কোনোদিন প্রতিফলন ঘটবে না। দেখেন, আমাদের 2 দিন আগে 2 দিন পরে সময় নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা চাই একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন। এবং দেখেন, হাবিবুল আউয়াল সাহেব যিনি সিইসি প্রধান ছিলেন, তিনি স্পষ্ট বলেছেন যে এই বর্তমান সংস্কার ব্যতীত
হুজুরের বক্তব্যগুলোর সাথে আপনারা একমত কিনা, সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন।
না। এর জন্য আমরা মনে করি 2 দিন আগে 2 দিন পরে এটা বহুত বড় দেখার বিষয় না। আসলে সংস্কার ব্যতীত যে নির্বাচন করে, সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না, সুস্থ নির্বাচন হবে না। পিআর নির্বাচন চাই, এর জন্য আসলে তো বিএনপিও জাতীয় সংসদ গঠন করতে চায়, আর জাতীয় সংসদ নির্বাচন গঠন করার জন্য প্রয়োজন কি? সবাইকে মিলে। আর সবাই সংসদে যাওয়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো পিআর। পিআর যদি নির্বাচন হয়, পিআর সিস্টেমের সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয়, তাহলে সকল আদর্শের মানুষগুলি সংসদে যেতে পারবে, তাহলে সর্বজনীন সংসদ হবে। আর সর্বজনীন সংসদ যদি হয়, তখন প্রত্যেকের দাবি দাওয়া সংসদে পেশ করতে পারবে, রাস্তায় হরতাল করতে হবে না। আমি মনে করি মব এটা খুব খারাপ একটা জিনিস, কিন্তু মব কেন হয় এইটার দিকে লক্ষ্য রাখা উচিত। মব তো আওয়ামী লীগের আমল হয়েছে। আপনি কি মনে করছেন আয়নাঘর কি মব নয়? নির্বিচার মানুষকে যখন হত্যা করে সেটা কি মব নয়? যখন মানুষকে গুম করে সেটাও কি মব নয়? এরকম অত্যাচার অবিচার তো আমিও তো মবের শিকার হয়েছিলাম, আমাকেও তো অ্যাসাল্ট করা হয়েছিল। কাজে আমি মনে করি যে মব এই সংস্কৃতি বন্ধ করা উচিত, আর মব যেন না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। দেখতেছেন সাংবাদিকদের প্রতিদিনের আমরা নিউজে কি দেখছি, বাংলাদেশে মানুষ ব্যবসা করতে পারতেছে না, আমাদের মা বোনদের ইজ্জত দিয়ে তারা ঘরে থাকতে পারতেছে না, আজকে যুবক সন্তানরা তারা থাকতে পারতেছে না। আজকে দেখা যায় বিএনপির কি গুণ, দেখেন পাবলিক বলতেছে, আমি বলি না, বিএনপির কি গুণ, 9 মাসে 150 খুন, চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে। আমি বলছি না, কিন্তু এটাকে দেখার জন্য আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। আমরা চাই এই দেশ শান্তি হোক, সবার অধিকার বাস্তবায়ন হোক, পুরা ব্যবসায়ী, প্রত্যেক মানুষ যেন চাঁদাবিহীন এক মুক্ত জীবন যাপন করতে পারে, আমরা সেরকম দেশ চাই। দেখেন, ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য, ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য যারাই জোট করবে, আমরা তাদের সাথে একত্রিত হয়ে আমরা নির্বাচন অংশ
তো হুজুরের বক্তব্য শুনে, শায়েখের বক্তব্য শুনে আপনারা কি বুঝলেন? অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এবং চরমোনাই আন্দোলন যারা, ইসলামী আন্দোলন যারা করেন, শায়েখের ভালোবাসার মানুষেরা অবশ্যই অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।